এই চৈত্র মাসে আপনারা কোন মন্ত্র জপ করবেন এবং কোন সাধনা করবেন এই বিষয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। চৈত্র মাসকে শিবের মাস বলা হয় এবং এই চৈত্র মাসে শিব সাধনা বহু সাধক করে থাকেন। আর এই চৈত্র মাসে শিব সাধনা করলে দ্রুত শিবের কৃপা লাভ করা যায় বা সিদ্ধি লাভ করা যায় বা শক্তি লাভ করা যায়। তবে গুরুমুখী বহু রকমের সাধনা আছে, যেমন শ্মশান সাধনাও কিন্তু এই চৈত্র মাসে অনেকে করে থাকেন, ভূতনাথ শিবের সাধনা করে থাকেন বা শ্মশানে শ্মশান জাগ্রত করে থাকেন। তো আজকে একটি বিশেষ মন্ত্র আপনাদেরকে বলবো, যেটা আপনারা ঘরে বসেই শিবের সাধনা করতে পারেন। প্রথমে আপনাদেরকে মন্ত্রটা বলি, ওং রিং হোং নমঃ শিবায়। আবারও বলছি, ওং রিং হোং নমঃ শিবায়। এই একই মন্ত্রে আপনারা শিবকালী দুটি রূপকেই সাধনা করতে পারবেন। এই একই মন্ত্রের মধ্যে মাকেও ডাকা হচ্ছে এবং শিবকেও ডাকা হচ্ছে, শক্তিকেও ডাকা হচ্ছে এবং শিবকেও ডাকা হচ্ছে। তো এই মন্ত্রটি জপ করার পূর্বে প্রথমে গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে জপ শুরু করবেন। এই চৈত্র মাস ভোর এক মাস আপনি 108 বার করে জপ করে কামনা করুন, সেক্ষেত্রে ঠিক আছে। যদি আপনি মনে করেন না আরও শক্তি প্রাপ্তির জন্য কঠোর সাধনা করব, সেক্ষেত্রে 10,000 বা 10,000-এর বেশি প্রতিদিন জপ করতে থাকুন। প্রতি সোমবারে নিরামিষ খান, সম্ভব হলে এক মাস ভোর আপনি নিরামিষ খান। নিরামিষ খেলে মনের শুদ্ধি আসে এবং মনের একাগ্রতা আসে। এবং লাস্ট সপ্তাহ শ্মশানে ভোগ দিন, যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই ছাদের ওপরে ভোগ দিন, রাতের বেলা নন্দী ভৃঙ্গি তাল বেতাল এদের উদ্দেশ্যে ভোগ দিন এবং শিবের সাধনা করুন। এবং এই মন্ত্র যদি আপনি সিদ্ধ করতে পারেন শিবের ঠাকুরের কাছে বা কালী ঠাকুরের কাছে যেটা চাওয়া হয় সেটা কিন্তু প্রাপ্তি পাওয়া যায়। তবে মনের একাগ্রতা নিয়ে সাধনা করতে হয়, অনেকের একাগ্রতা থাকে না, এর ফলে সহজে সে সফলতা পায় না। তবে কিছু না কিছু হলেও আপনি কিন্তু শক্তিকে উপলব্ধি করতে পারবেন। এই সমস্ত মন্ত্র খুবই পৌরাণিক মন্ত্র এবং কার্যকারী। আপনারা অনেক সময় দেখবেন যে নেটের মধ্যে মন্ত্র আছে, বই পুস্তকে মন্ত্র আছে, সে সমস্ত মন্ত্র নিয়ে কিন্তু কাজ করলে কাজ হয় না। ওই একই মন্ত্র যদি আপনি গুরুর কাছ থেকে নেন তাহলে কিন্তু সেটা দিয়ে কাজ করলে আপনার কাজ হবে বা সেই মন্ত্রে সিদ্ধি হবে। এবং মন্ত্র ঠিক আছে কিনা বোঝার উপায়, মন্ত্র ঠিক আছে বোঝার উপায় কিন্তু মন্ত্র সাধনা করলে একটা মাথা ভার ভার ভাব হয়, শরীরের মধ্যে একটা মদ নেশা করলে যেমন একটা টলানি ভাব আসে, তেমনি কিন্তু একটা টলানি ভাব মন্ত্রের মধ্যে আসে জপ করতে থাকলে। এবং উপলব্ধি করা যায় যেই মন্ত্র জপ করছি এর কার্যকারিতা আসছে, এটা একটু উপলব্ধি করা যায়। তো যারা যারা আপনারা চৈত্র মাসে সাধনা করতে চান, কারণ আমার চ্যানেলের সাথে অনেক সাধক যুক্ত আছে, তো তারা এই মন্ত্র সাধনা করতে পারেন। আমি যে মন্ত্র দিচ্ছি এগুলো কিন্তু কার্যকারী মন্ত্র, গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে করলেই আপনার অবশ্যই কাজ হবে, 100% কাজ হবে। তো সেইভাবে করবেন একাগ্র চিত্তে। প্রথমে গণেশ ঠাকুরকে স্মরণ করে নেবেন, তারপরে যে মন্ত্রেই আপনি দীক্ষা নেন না কেন সেই মন্ত্র আপনি জপ করে তারপরে এই মন্ত্রটি জপ করতে থাকবেন। এবং শিব ঠাকুরের ভোগ নিবেদন করবেন, ধূপবাতি জ্বালাবেন। যদি নাও করেন তাতেও কোনো অসুবিধা নেই। শুধু মন্ত্র আসন পেতে বীজ মন্ত্র শিবের উদ্দেশ্যে শিবকে কল্পনা করে জপ করলেই আপনার সাধনায় সিদ্ধ হবে। আর শেষের দিকে ডাকিনী যোগিনী এবং তাল বেতাল নন্দী ভৃঙ্গি এদের উদ্দেশ্যে ভোগ প্রদান করবেন। রাতের দিকে ফাঁকা জায়গায় শ্মশানে বা ছাদের ওপরে আপনি ভোগ প্রদান করবেন। তারপরে শিবের কাছে প্রার্থনা করবেন। ধন্যবাদ।